আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বেশি কথা বলবো না, চলে যাব সরাসরি ভিডিওর মূল পয়েন্টে। আজকের ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওতে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা গার্মেন্টসের কোয়ালিটিতে জব করেন তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে 1 ইঞ্চিকে 8 সুতায় ভাগ করতে হয় এবং ক্যালকুলেশন আমরা শিখব। দেখুন, আমরা তো জানি 1 ইঞ্চিকে 8 সুতায় ভাগ করা যায়, সেটা কিভাবে? মানে 1/8 1 সুতা, 1/4 2 সুতা, 3/8 3 সুতা, হাফ 4 সুতা, 5/8 5 সুতা, 3/4 6 সুতা, 7/8 7 সুতা, 1 ইঞ্চি মানে 8 সুতা। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, 1/8 1 সুতা, 1/4 2 সুতা, তারপর 3/8 3 সুতা। আমার প্রশ্ন হলো এখানে যে 1/8 যদি একসাথে হয় তাহলে তারপর হওয়ার কথা ছিল 2/8 2 সুতা, কিন্তু 2/8 2 সুতা না হয়ে 1/4 2 সুতা হলো। প্রশ্ন এই জায়গায়। এরকম আরও তিনটা বিষয় এখানে আছে। বলে সরাসরি আপনাকে আমি আমার একটা পেজের মধ্যে এটা আলোচনা করব এবং বিস্তারিত ক্যালকুলেশন দেখিয়ে দেব। চলুন শুরু করা যাক।
আজকের ভিডিওর মূল বিষয় হলো 1 ইঞ্চিকে 8 সুতায় ভাগ করার ক্যালকুলেশন। আচ্ছা, এটা আপনারা শুনে হয়তো অনেকে অবাক হইতে পারেন যে 1 ইঞ্চিকে 8 সুতায় ভাগ করার ক্যালকুলেশন আবার কি। এখানেও দেখুন, আমরা 1 ইঞ্চিকে যেহেতু 8 সুতায় ভাগ করি, কিভাবে ভাগ করি? প্রথমে আমরা জানি 1/8 সমান সমান 1 সুতা, 1/4 সমান সমান 2 সুতা, 3/8 সমান সমান 3 সুতা, 1/2 বা হাফ সমান সমান 4 সুতা, 5/8 5 সুতা, 3/4 3/4 6 সুতা, 7/8 7 সুতা, 1 ইঞ্চি 8 সুতা। আচ্ছা, এখন এখানে খেয়াল করুন, এখানে দেওয়া আছে 1/8, 1/8 মানে 8 ভাগের 1 ভাগ মানে 1 সুতা। আচ্ছা, এখানে 1/4 দেওয়া আছে, এখানে 1/4 দেওয়া আছে, এখানে 1/4 হলো কেন? এখানে তো এটা হতে পারতো, যেহেতু 1/8-এর পরে 2/8 হতে পারতো, ঠিক আছে না? যেহেতু 3/8 মানে 3 সুতা, ঠিক আছে না? 8 ভাগের 3 ভাগ হলো 3 সুতা, ঠিক আছে। দেখো এখানে 1/8-এর পরে 2/8 হওয়ার কথা না, এমনটাই তো হওয়ার কথা। তারপর 3/8, 3/8 মানে 3 সুতা, আচ্ছা গেল। 3/8-এর পর কি হওয়ার কথা? 4/8। এখানে খেয়াল করুন 4/8, ঠিক আছে না? এটা হওয়ার কথা, কিন্তু এখানে হলো কি হাফ, হাফ মানে 4 সুতা। আচ্ছা, এখন এগুলো কিসের জন্য হলো সেটাই আমি আপনাদেরকে বিশ্লেষণ করব। তো তারপর আরেকটা জিনিস খেয়াল করুন, 5/8 মানে 5 সুতা। আচ্ছা, এটা নিয়মের ভিতরে চললো। তারপর 3/4 মানে 6 সুতা। এই জায়গায় একটা জিনিস খেয়াল করবেন, 3/4-এর জায়গায় এখানে হওয়ার কথা কি ছিল?
6 8 হওয়ার কথা ছিল, ধরুন 6 8 6/8 মানে 6 সুতা হওয়ার কথা ছিল, এখানে আছে 3/4। যেহেতু 5 8 5 সুতা, এখানে হওয়ার কথা ছিল 6 8 4 সুতা, কিন্তু এখানে হলো কি 3/4 6 সুতা, 7 8 7 সুতা, ঠিক আছে, 1 ইঞ্চি 8 সুতা, এটা ঠিক আছে। আচ্ছা এই পর্যন্ত ঠিক আছে। এখন আমার প্রশ্ন হলো এখানে 1/4 1/4 যে 2 সুতা, এখানে 1/4 না হয় কিন্তু হওয়ার কথা ছিল 2/8, কিন্তু 2/8 না হয়ে হয়ে গেছে 1/4। আর এখানে হওয়ার কথা ছিল 4 সুতা সমান সমান হওয়ার কথা ছিল 4/8 মানে 4 সুতা, এটা হওয়ার কথা ছিল, বাট এখানে হয়েছে কি হাফ, 1/2, হাফ মানে 4 সুতা। আবার এখানে দেখেন 3/4 6 সুতা, এখানে হওয়ার কথা ছিল 6/8 মানে 6 সুতা, কিন্তু এটা না হয়ে হয়ে গেল 3/4। এটা কেন হলো? আজকের ভিডিওটা এটাই, যে যেখানে 2/8 হওয়ার কথা সেখানে হচ্ছে কি 1/4, যেখানে 4/8 হওয়ার কথা সেখানে হচ্ছে হাফ, আবার যেখানে 6/8 হওয়ার কথা সেখানে হচ্ছে 3/4। এটা কেন হলো? আসলেও সব কিছুর পিছনে একটা ক্যালকুলেশন থাকে। তো আজকের ভিডিওতে আমি এই ক্যালকুলেশনটা দেব। আসলেও আমাদের কী করতে হবে, সব কিছুর ছোট করে নিতে হবে। দেখেন 1/8, এখানকে যদি আমরা এখানে ভাগ করি, আমরা একটা অপর একটাকে আরেকটা দিয়ে ভাগ করি বা দুই ভাগ করার চেষ্টা করি, কিন্তু এখানে দশমিক চলে আসবে। এটা ওয়ানের আমরা ওয়ানকে আমরা ভাগ করতে পারবো না, বা এইটকে কোনো কিছু দিয়ে ভাগ হয় না। কিন্তু এখানে দেখুন 2/8, 2/8কে আমরা ভাগ করতে পারবো। এই 2 দিয়ে যদি আমরা 8কে ভাগ করি সেক্ষেত্রে আমরা কি পাবো 1, ঠিক আছে। আর এখানে যদি এটারে ভাগ করি 2 দিয়ে তাহলে 4 দুগুণে 8, ঠিক আছে, এখানে 4 হলো, তার মানে এখানে 1 4 আসলো। দ্বিতীয় ক্ষেত্রে এখানে দেখুন হাফ, হাফকেও আমরা একইভাবে ভাগ করতে পারি। 4-এর ক্ষেত্রে যদি 4কে 8 দিয়ে ভাগ করি এখানে কি রইল আমার 1, ঠিক আছে। আর 4-এ 4 দিয়ে ভাগ করলে 2, 4 দুগুণে 8, ঠিক আছে। তো বুঝতে পারছেন ঠিক একই রকম এখানে আমরা দুইজনকে একে অপরকে ভাগ করি, দেখুন দুই ভাগ করি, এখানে আমরা 2 দিয়ে ভাগ করলে উপর হলো 3, ঠিক আছে। আর যদি 8কে ভাগ করি 2 দিয়ে তাহলে হবে 4। এখন আপনারা বুঝতে পারছেন কিসের জন্য এখানে 3 4 হলো, কিসের জন্য এখানে হাফ হলো, কিসের জন্য এখানে 1 4 1/4 হলো। তো আশা করি এই ক্যালকুলেশনটা আপনারা শিখতে পারছেন। আসলে ভাগ করতে হবে, দুটা সংখ্যাকে আমাদেরকে ভাগ করে নিয়ে অর্ধেক করে নিতে হবে। যদি অর্ধেক করে নেই সেক্ষেত্রে আমাদের কি হবে, আমাদের যে এই পূর্ণাঙ্গ রূপটা যে 1 ইঞ্চিকে 8 সুতায় ভাগ এটা চলে আসবে। তো আশা করি আপনারা যারা নতুন কোয়ালিটি আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই উপকারী হয়েছে।
যদি আমার ভিডিওটা আপনাদের কাজে লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা দৃষ্টি দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের ভুলগুলো শুধরে দেওয়ার এবং চেষ্টা করব নতুন নতুন ভিডিও নিয়ে আসার। প্লিজ আমার সাথেই থাকবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সকল সুস্বাস্থ্য কামনা বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।